এই যে দেখেন, দেখছেন ভাই, মাথা নষ্ট ভাই, খাসির কলিজা হবে আজকে।
এই যে দেখেন বডির কাপড়টা থাকতেছে মাশাআল্লাহ চমৎকার দেখেন একদম একদম মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে মাশাআল্লাহ দেখেন, মানে যত হেলদি হোক ইনশাআল্লাহ হয়ে যাবে।
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা, দেখছেন? এই দেখছেন ভাই কি প্রিন্ট, যত হেলদি হোক ভাই ফ্রি সাইজে থাকতেছে সবগুলো। ওড়নাটা থাকতেছে 5 হাত নামাজি ওড়না, আর প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজের।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে দেখেন আরেকটা, দেখছেন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, একদম ফ্রি সাইজের
এই যে দেখেন বডির কাপড়টা ফ্রি সাইজে থাকতেছে ভাই, একদম একদম ভাই প্রিমিয়াম কোয়ালিটির ভাই। হ্যাঁ ধামাকা হবে।
হবে নাকি?
এই যে দেখেন, এই দেখছেন ভাই ফ্রি সাইজে সবগুলা, যত হেলদি লোক হোক সে ইউজ করতে পারে, রাফ ইউজ করবে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভাই।
কাশ্মীরি কাজের ভিতরে, হ্যাঁ এটা গলার কাজটা করা, খুবই সুন্দর একটি কাজ করা, দেখছেন?
এটা কি বুকে কাজ থাকতেছে ভাই? এই যে বুকে কাজ থাকতেছে, প্লাস হলো এটা প্যানেলও কাজ থাকছে নাকি ভাই?
হ্যাঁ প্যানেলের কাজ করা থাকতেছে।
এই যে এটা হবে বডিটা নাকি?
হ্যাঁ এই যে দেখেন ভাই প্রিমিয়াম কোয়ালিটির।
ওয়াও
আমাদের কিন্তু কালেকশন স্টক করা আছে, ঠিক আছে?
ভাই রে ভাই, কালেকশন দেখেন বিশাল বড় কিন্তু কালেকশন থাকতেছে।
যার যেটা পছন্দ ভাই সেটাই নিতে পারবে। স্ক্রিনে তার নাম্বার থাকবে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
ভাই আজকে এসি নিয়ে দাঁড়িয়ে আছি আজকে ভাই।
কালেকশন হবে। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
হ্যাঁ মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
যারা আসতে পারবে না তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, চেকে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই আজকে সর্বপ্রথম ফাইন কটন দিয়ে শুরু করছি।
ফাইন কটন দিয়ে নাকি?
হ্যাঁ গরমের দিনে এসি যেটাকে বলে।
আচ্ছা একটু দেখাই দেন তো কালেকশন গুলো ভাই।
এই যে ভাই ফাইন কটনে এই যে দেখেন, এটা ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
একদম বিগ সাইজের একটা ওড়না থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ বিগ সাইজের 5 হাত নামাজি একটা ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে বডির কাপড়টা, ঠিক আছে?
আচ্ছা এই যেটা হবে বডিটা মাশাআল্লাহ দেখেন ভাই, এটা কি সেলোয়ার প্রিন্ট থাকবে নাকি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে বডির কাপড়টা, ঠিক আছে? হ্যাঁ সালোয়ার, এই যে সালোয়ার ভাই প্রিন্টের থাকতেছে, এই যে দেখেন, এই যে সালোয়ার প্রিন্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে?
এই যে দেখেন সেলোয়ারটা কিন্তু প্রিন্টের ভিতর থাকতেছে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন।
তারপরে নিয়ে আসছি ডিজিটাল আরি প্লাস সিকোয়েন্স।
ডিজিটাল আরি প্লাস সিকোয়েন্স,
হ্যাঁ ডিজিটাল আরি প্লাস সিকোয়েন্স, এই যে দেখেন সিকোয়েন্সের।
এটা কি ভরপুর আরি কাজ থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা বড়, হ্যাঁ পুরো ওড়নাটাতে একদম মনে করেন সুন্দর একটি আরি কাজ করা, ঠিক আছে?
পুরা অন্যায় আরি কাজ থাকতেছে দেখেন। ওয়াও চমৎকার থাকতেছে দেখেন।
তারপরে এই যে বডিটা দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন,
এই যে এটা কি ভাই আরির ভিতরে?
এই যে ভাই দেখেন, হ্যাঁ আরি প্লাস সিকোয়েন্স ভাই, মাথা নষ্ট কালার থাকতেছে ভাই আজকে।
আরি প্লাস সিকোয়েন্স, একদম মাথা নষ্ট করা কিন্তু কালার থাকছে দেখেন
হ্যাঁ তারপরে ভাই এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা আরি, ঠিক আছে?
আরি মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
হ্যাঁ পিওর আরি, এই যে দেখছেন অস্থির একটি কালেকশন। তারপরে দেখেন ভাই, এই যে দেখেন অল ওভার আরি কাজ করা, দেখছেন খুবই সুন্দর একটি, হ্যাঁ অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, অল ওভার আরি কাজ করা,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, যে ওড়নাটা থাকবে আরি কাজের, দেখছেন?
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা থাকতেছে
এটা কিন্তু মনে করেন সিম্পলের মধ্যে থাকতেছে ওড়নাটা। হ্যাঁ সিম্পলের মধ্যে থাকতেছে।
সিম্পলের ভিতরে থাকতেছে কিন্তু।
আর এই যে দেখেন কালেকশনটা অল ওভার আরি, হ্যাঁ অল ওভার আরি কাজ করা, এটা হচ্ছে বডির কাপড়টা।
এই যে এটা হবে ডিজাইনটা নাকি ভাই? ওয়াও চমৎকার থাকতেছে দেখেন, ফুলগুলির ভিতর কিন্তু আবার আরি কাজ করা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই পুরোটি থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের ভিতর থাকছে।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা তারপর থাকতেছে ভাই
তারপরে থাকতেছে ভাই জমজম।
জমজম।
হ্যাঁ জমজম, এই যে দেখছেন জমজম ওড়নাটা 5 হাত নামার জন্য ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ওড়না ভাই।
ওয়াও, একদম বিগ সাইজের ওড়না হয়।
এই যে দেখেন বডির কাপড়টা, এই যে দেখেন, এই দেখছেন ভাই কি প্রিন্ট, যত হেলদি হোক ভাই ফ্রি সাইজে থাকতেছে সবগুলো।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, মানে যত হেলদি হোক ইনশাআল্লাহ হয়ে যাবে।
ওড়নাটা থাকতেছে 5 হাত নামার জন্য, আর প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজের।
আচ্ছা, 2.5 গজের।
হ্যাঁ 2.5 গজের। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে 5 হাত নামার জন্য ভাই, কালেকশন দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, দারুণ।
হ্যাঁ এই যে দেখেন। তারপরে এই যে বডির কাপড়টা দেখাই,
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম দেখেন,
এই যে দেখেন, দেখছেন বডির কাপড়টা ভাই, পুরো জলজান্ত ফুল থাকতেছে সবগুলা, জলজান্ত ফুল থাকতেছে ভাই সবগুলা ভাই, মাথা নষ্ট কালেকশন থাকবে আজকে।
জল জ্যান্ত ফুল থাকবে একদম।
এই যে দেখেন, হ্যাঁ এই যে 5 হাত নামার জন্য আরেকটা কালেকশন জমজমের, ঠিক আছে?
এই যে দেখেন মাথা নষ্ট করা কিন্তু কালেকশন থাকতেছে দেখেন জমজমের।
হ্যাঁ এই যে দেখেন, এই যে বডির কাপড়টা, এই যে দেখছেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে।
হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকতেছে। তারপরে এই যে আরেকটা কালেকশন জমজমের,
আচ্ছা, এই যে এটা হবে আরেকটা কালেকশন দেখেন,
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন 5 হাত নামার জন্য, কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে সবগুলা থাকতেছে আজকে।
5 হাত নামাজি ওড়না থাকবে। আচ্ছা,
এই যে দেখেন বডির কাপড়টা, এই যে দেখেন, দেখছেন ভাই, মাথা নষ্ট ভাই, খাসির কলিজা হবে আজকে।
এই যে দেখেন বডির কাপড়টা থাকতেছে মাশাআল্লাহ চমৎকার দেখেন একদম, একদম খাসির কলিজা হবে নাকি?
হ্যাঁ ভাই এই যে দেখেন আরেকটা দেখেন ভাই, দেখছেন কালেকশন ভাই, 5 হাত নামার জন্য যে কোনো থ্রি পিসে 5 হাত নামার জন্য দিতেছি আজকে
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে ভাই। অনলাইনে অর্ডার করতে কয় হাজার টাকার মাল নিতে হবে ভাই, বা কয় পিস নিতে হবে?
ভাই। কয় হাজার টাকা না, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, যে কোনো কোয়ালিটি সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
মানে যে কোনো ডিজাইন মিলায়া। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে,
এই যে দেখেন আরেকটা, দেখছেন ভাই, মাথা নষ্ট ভাই, প্রিন্টটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আজকে সবগুলা ভাই, আজকে ধামাকা হইবো ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতর থাকছে,
তারপরে এই যে দেখেন কালামকারীর মধ্যে নতুন একটা ডিজাইন, হ্যাঁ কালামকারীর মধ্যে এই যে 5 হাত নামার জন্য, দেখছেন ভাই কালারটাও কিন্তু খুব সুন্দর।
কালামকারীর ভিতর নতুন একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ দেখেন, 5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ তারপরে এই যে দেখেন, এই যে দেখেন বডির কাপড়টা ফ্রি সাইজের থাকতেছে ভাই, একদম একদম ভাই প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, একদম ফ্রি সাইজের, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর থাকতেছে।
হ্যাঁ তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন কালামকারীর মধ্যে, এই যে দেখেন হলুদের মধ্যে, দেখছেন মাথা নষ্ট কালেকশন থাকবে আজকে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে,
আজকে ভাই ধামাকা হবে খালি, হ্যাঁ ধামাকা হবে।
ধামাকা কালেকশন হবে নাকি?
এই যে দেখেন, এই দেখছেন ভাই ফ্রি সাইজে সবগুলা, যত হেলদি লোক হোক সে ইউজ করতে পারে, রাফ ইউজ করবে ভাই, যে কোনো সমস্যা ভাই এক্সচেঞ্জ, হ্যাঁ একদম এক্সচেঞ্জ।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, সম্পূর্ণ ফ্রি সাইজের, রাফ ইউজ করতে পারবেন তো, একদম এক্সচেঞ্জ।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, দেখছেন,
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি দেখতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার।
দেখছেন ওনাটা, এই যে দেখেন কাশ্মীরি কাজের মধ্যে,
এই যে কাশ্মীরি কাজের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ কাশ্মীরি কাজের ভিতরে, হ্যাঁ এটা গলার কাজটা করা খুবই সুন্দর একটি কাজ করা, দেখছেন?
এটা কি বুকে কাজ থাকতেছে ভাই? এই যে বুকে কাজ থাকতেছে, প্লাস হলো এটা প্যানেলও কাজ থাকছে নাকি ভাই?
হ্যাঁ প্যানেলের কাজ করা থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা, এই এগুলি কালার আর ডিজাইন হবে নাকি?
এই যে আরেক, হ্যাঁ কালার আর ডিজাইন হবে। এই যে দেখেন জমজমের আরেকটা কালেকশন, এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন বডিটা,
এই যে জমজমের আর একটা কালেকশন থাকতেছে মাশাআল্লাহ দেখেন। এই যে এটা হবে বডিটা নাকি?
হ্যাঁ এই যে দেখেন ভাই প্রিমিয়াম কোয়ালিটির আজকে ভাই, ভাই মাথা নষ্ট, নজর কাড়ার মতন থাকতে হবে আজকে সবগুলা, দেখলে ভাই দেখতে মন চাবে।
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, খালি দেখলে খালি দেখতেই মন চাবে নাকি?
এই যে দেখেন ভাই কাশ্মীরি কাজের মধ্যে যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা ভাই সিম্পলের মধ্যে, কিন্তু ভাই পিকচার আভি বাকি হ্যাঁ, এই যে দেখেন ভাই কালেকশন অল ওভার কাজ করা বডিতে, দেখছেন ভাই চকচক করতেছে ভাই।
কাশ্মীরি কাজের ভিতর থাকতেছে, সিম্পলের ভিতর থাকতেছে, পিকচার আমি বাকি হ্যাঁ। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে, একদম চকচক করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ চকচক করতেছে। এই যে দেখেন কালেকশন, দেখছেন ভাই, মাথা নষ্ট কালেকশন থাকবে ভাই।
এই যে দেখেন
এখন তো কিছু কিছু কালেকশন দেখাইলাম বুঝছেন, এখন তো সবগুলো খুলে দেখানো সম্ভব না। দেখেন হিউজ পরিমাণ আমাদের কিন্তু কালেকশন স্টক করা আছে, ঠিক আছে।
ভাই রে ভাই, খালি কালেকশন দেখেন, বিশাল বড় কিন্তু কালেকশন থাকতেছে,
যার যেটা পছন্দ ভাই সেটাই নিতে পারবে। স্ক্রিনে তার নাম্বার থাকবে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিবে। হ্যাঁ দেখে দেখে নিবে।
দেখে দেখে নিতে পারবে একদম। দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, মানে যেদিকে দেখবেন খালি কালেকশন আর কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন ভাই, ভাই কালেকশন আর কালেকশন ভাই, কাপড়ের সমুদ্র ভাই আছে।
একদম সমুদ্র থাকতেছে, একদম ভরপুর সব কালেকশন কিন্তু থাকতেছে। ওকে।